হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনিগমা টিভির প্রতি সপ্তাহের আয়োজন দ্য উইকেন্ডে। এই অনুষ্ঠানে আমরা তুলে ধরি সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ ঘটনাগুলো এবং সেই ধারাবাহিকতায় আজও এই অনুষ্ঠান সাজানো হয়েছে এই সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ কিছু ঘটনা নিয়ে। আমাদের সাথেই থাকুন। ভাব গাম্ভীর্য পরিবেশে পালিত হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। এই দিন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যুর পূর্ণ স্মৃতিময় দিন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এই দিনে অর্থাৎ বারোই রবিউল আওয়াল তিনি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তেষট্টি বছর বয়সের এই দিনে ইন্তেকাল করেন তিনি। তাই দিনটি অত্যন্ত পবিত্র, মহিমান্বিত ও অনন্য। যুগে যুগে মানুষকে সঠিকভাবে পরিচালিত করার জন্য মহান আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে শেষ ও শ্রেষ্ঠ। সমগ্র মানবজাতির কল্যাণের জন্য তিনি শান্তি ও কল্যাণের বাণী নিয়ে এসেছিলেন। মানবজাতির কল্যাণে উৎসর্গীকৃত ছিল তার বর্ণাঢ্য ও কর্মময় জীবন। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে কর্মসূচি পালন করা হয়। পাশাপাশি দেশ জুড়ে নানা ধর্মীয় সংগঠন নানা কর্মসূচির মাধ্যমে এই দিনটি উদযাপন করে থাকেন। সালমান শাহ ছিলেন এদেশের চলচ্চিত্র প্রেমীদের আইকন। নব্বইয়ের দশকের সুপারস্টার সালমান শাহ, যে প্রথম ছবিতেই সবার হৃদয়ে জায়গা করে নেন। এই স্টাইলিশ নায়কের আগমন ঘটে উনিশশো তিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে। এরপর থেকেই আর ফিরে তাকাতে হয়নি তাকে। ফিল্ম পাড়ায় সালমান মৌসুমী জুটি মানেই সিনেমা হলে উপচে পড়া ভিড়। এভাবে জনপ্রিয়তার তুঙ্গে চলে যান সালমান মৌসুমীর এই জুটি। হঠাৎ ঘোষণা আসে সালমান আর মৌসুমীর সাথে জুটিবদ্ধ হবেন না। ফিল্ম পাড়া যেন থমকে যায়। এই সুযোগে ফিল্ম পাড়ায় আগমন ঘটে আরেক সুপারস্টার শাবনূরের এবং সালমান জুটি বাঁধেন শাবনূরের সাথে। এরপর ঘটে রেভুলেশন। সালমান শাবনূর জুটি হয়ে ওঠে এদেশের সর্বকালের সেরা জুটিতে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বরের একটি খবরে সারা দেশ যেন থমকে যায়। সালমান শাহ আর নেই, উনি চলে গেছেন না ফেরার দেশে। ফিল্ম পাড়ায় যেন আকাশ ভেঙে পড়ে। সমাপ্ত হয় সালমান শাহ অধ্যায়ের। উনিশে সেপ্টেম্বর ছিল ক্ষণজন্মা এই গুণী অভিনেতার জন্মদিন। নানা কর্মসূচির মাধ্যমে সারা দেশ স্মরণ করে সফল এই অভিনেতাকে। বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজও উজ্জ্বল তিনি তার সহমহিমায়। উনিশশো ছিয়াত্তর সালের পনেরোই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন কিংবদন্তি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার পিতা মতিলাল চট্টোপাধ্যায়, মাতা ভুবন মোহিনী দেবী। উনি ছিলেন পাঁচ ভাই বোনের মধ্যে দ্বিতীয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যের সাধনার হাতে খড়ি হয় ভাগলপুরের মামার বাড়িতে। মন্দির গল্প শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত গল্প। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে পল্লী সমাজ, শ্রীকান্ত, দেবদাস, সত্তা, গৃহদাহ, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন, পরিণীতা, মেজদিদি, বিরাজ বউ, নারীর মূল্য, চরিত্রহীন ইত্যাদি। নারীর প্রতি সামাজিক নির্যাতন ও তার সংস্কারবন্দী জীবনের রূপায়ণে তিনি বিপ্লবী লেখক ছিলেন। বিশেষত গ্রামের অবহেলিত ও বঞ্চিত নারীর প্রতি গভীর মমত্ববোধ ও শ্রদ্ধা ছিল তার তুলনাহীন। সামাজিক বৈষম্য, কুসংস্কার, শাস্ত্রীয় অনাচারের বিরুদ্ধে বারবার তিনি উচ্চকণ্ঠে গর্জে উঠেছেন। কাহিনী নির্মাণে অসামান্য কুশলতা ও সাবলীল ভাষা তার কাব্য সাহিত্যের জনপ্রিয়তাকে সফলতার শীর্ষে নিয়ে গিয়েছিল। তার বিভিন্ন উপন্যাস ও গল্পকে আধার করে তৈরি হয়েছে চলচ্চিত্র। তার মধ্যে দেবদাস, পরিণীতা, শ্রীকান্ত, রামের সুমতি, দেনা পাওনা, বিরাজ বউ সর্বোচ্চ শিখরে পৌঁছেছে জনপ্রিয়তার ক্ষেত্রে। এই গুণী কথা সাহিত্যিক একষট্টি বছর চার মাস বয়সে ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে এই পৃথিবীকে শেষ বিদায় জানান। দেশের বাইরে ক্রিকেটের ধারা ভাষ্যকার হিসেবে আত্মপ্রকাশ করেছেন তামিম ইকবাল। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে ভারত সফরে বাংলাদেশ। সিরিজের প্রথম টেস্ট মাঠে গড়িয়েছে উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে। সেই সিরিজ রেখেই এখন প্রস্তুত বাংলাদেশের ওপেনার ক্রিকেটার তামিম ইকবাল। কিন্তু ক্রিকেট থেকে দূরে থাকায় তামিমের ব্যস্ততা থাকার কথা নয়, তবে এবার ব্যস্ত হতে হচ্ছে তাকেও। ভারত বাংলাদেশ ম্যাচে দেখা যাবে বাংলাদেশের তারকা এই ব্যাটারকে। মাঠের ক্রিকেটে নয়, এ দফায় তামিমকে দেখা যাবে ধারাভাষ্য কক্ষে। ভারতের হর্ষা ভোগলে, দীপ দাশগুপ্ত ও মুরালি কার্তিকের সঙ্গে ধারাভাষ্য কক্ষে ক্রিকেট নিয়ে আলোচনা করবেন তিনি। বাংলাদেশের প্রতিটি উদযাপনে গলা ফাটাবেন দেশের স্বনামধন্য ধারাভাষ্যকার আতহার আলী খানের সঙ্গে। দুই হাজার বাইশ বিপিএল এর প্রথমবারের মতো ধারাভাষ্যে এসেছিলেন তামিম, তবে দেশের বাইরে এবারই প্রথমবারের মতো ধারাভাষ্য দিতে দেখা যাবে তামিমকে। আট বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড। গেল আট বছরের মধ্যে দেশের সর্বোচ্চ বৃষ্টির রেকর্ড হয়েছে কক্সবাজারে। বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে শুক্রবার তেরো সেপ্টেম্বর সন্ধ্যা ছটা পর্যন্ত কক্সবাজারে মোট চারশো ছত্রিশ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, যা গত আট বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে দুই হাজার পনেরো সালের চব্বিশ জুন এই কক্সবাজারে সর্বোচ্চ বৃষ্টি হয়েছিল চারশো সাতষট্টি মিলিমিটার। এটি এই মৌসুমের সর্বোচ্চ বৃষ্টি। শুধু তাই নয়, গত আট বছরের মধ্যে এত বৃষ্টি আর কখনোই হয়নি। দর্শক, এই ছিল আমাদের আজকের উইকেন্ড। আবারও হাজির হব আগামী পর্বে সপ্তাহে ঘটে যাওয়া নতুন নতুন খবরাখবর নিয়ে। সেই সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই এনিগমা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।